হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ হচ্ছে 6ই মে সোমবার। কিছুদিন শ্বশুর বাড়িতে কাটিয়ে আজ যাব বাপের বাড়ি। তো যাবার আগে ভাবলাম বাড়ির সবার জন্য কিছু একটা বানাই। আসলে যখন আমি বেলজিয়ামে ভালো মন্দ কিছু রান্না করি তখন খুব বাড়ির লোকজনদের কথা মনে হয় যে এত লোকজন বন্ধুবান্ধবদের খাওয়াই আর বাড়ির লোকজনকে সেইভাবে কখনো খাওয়ানোর সুযোগই পাই না। আসলে দেশে দরকারও হয় না, এত মানুষ এত হেল্প থাকে, কিন্তু আমি চেষ্টা করি যখনই আমি ইন্ডিয়াতে আসি কিছু একটা বানিয়ে সবাইকে খাওয়ানোর। তাই আজ বানিয়েছি বিরিয়ানি আর চিকেন চাপ। আজ তো শ্বশুরবাড়ির সবাই আছেই, আর আজ আমার বাবা, ভাই, ভাইয়ের বউ আসছে। এই সুযোগে ওদেরকেও আমার হাতে রান্না খাওয়াতে পারবো। আর আমি কখনো আমার বাবা মায়ের জন্য রান্না তো দূরের কথা, মনে হয় এক কাপ চাও বানিয়ে দিইনি। তাই আজ খুবই ভয় লাগছে।
আচ্ছা, তোমার কটা বাজে? এসো। না বলে সে আবার ভালো হয়েছে? সত্যি সত্যি করে বলো, সত্যি ভালো হয়েছে? ওই যে কেমন হয়েছে বল।
আমার বাবার কথা, এত সব রান্না আমি নাকি কোথা থেকে শিখলাম, কারণ বিয়ের আগে তো আমি কিছুই করতে পারতাম না। যাই হোক, সবাই তো খেয়ে মোটামুটি ভালোই বলেছে। আর আমার হাতে রান্না আমার শ্বশুরবাড়ির সবাই আগেও খেয়েছে, তাদের তো এই বৌমার হাতে রান্না ভালোই লাগে, কিন্তু আমার বাবার যে ভালো লাগবে সেটাই অবাক। কারণ বাবা খুব ভালো রান্না না হলে চট করে ভালো বলে না। আর আজ আমার হাতে রান্না খেয়ে ভালো লেগেছে, মনে হয় আজ আমি মোটামুটি ভালোই করেছি রান্নাটা। ভালো মন্দ যাই হোক, কিছু বানিয়ে যে বাড়ির সবাইকে খাওয়াতে পেরেছি সেটাই শান্তি।
কে দিল তোকে সেটা তো বল। কে দিল? ও ব্যাগে ঢোকাচ্ছে, ওটা পরে খাবে ও। হয়ে গেছে। অনেক দাদা চাপবে?
হ্যাঁ, আপনি সব খাবেন কি? চল চল।
এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর আমার বাপের বাড়ি হচ্ছে আরামবাগে। এখান থেকে বেশিক্ষণ না, ওই 40 মিনিটের মতো টাইম লাগবে। ভেবেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ব, কিন্তু সব গুছিয়ে বাগিয়ে বেরোতে বেরোতে সেই সন্ধে হয়ে গেল।
দেখা যাক কি হয় এখন।
চওড়া
ডানকুনি থেকে এটা প্রায় 50-60 কিলোমিটার, 60 কিলোমিটারের মধ্যে একটা টোল ট্যাক্স।
আর ওই দিকে তো ফোনের পর ফোন এসে যাচ্ছে, আসলে সবাই ওয়েট করে আছে। হ্যাঁ, এখন যদিও কেউ আমাদের জন্য ওয়েট করে না, এখন সবার অ্যাটেনশন হচ্ছে আদ্রিক।
বৃষ্টি পড়ছে রে,
ইয়ে বৃষ্টি, অনেকদিন পর বৃষ্টি, বাপরে।
বৃষ্টি পড়ছে রে।
না কি বলছে?
মা বলছে যে কোথায় তোমরা, ইয়ার কি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম হ্যাঁ সবুরে বলে।
হ্যাঁ,
তাহলে চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলেন তো কেমন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে এলাম। আর এই দিকে দেখুন, বাড়ি ঢোকার আগেই কি সুন্দর বৃষ্টি শুরু হয়েছে।
দেখো ধাক্কা ধাক্কি লেগে।
এই করে রনি এদিকে আয়।
এটা ধরো, রোগা হয়েছে
আমার বাপের বাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে একই বাড়িতে থাকে। আর দেখুন, আমরা এসেছি বলে সবাই সবার ঘর থেকে বেরিয়ে এসেছে। আর আমার মামার বাড়িও একদম কাছে, তাই মামিরা, মামা ছেলে মেয়েরাও আমাদের সাথে দেখা করতে চলে এসেছে।
কি রে? হ্যাঁ বাবা আমাকে বলছে রোগা হয়েছে, তুমি কি হয়েছে গো? দেখি দা। কই ওই কত বড় হয়ে গেছে, এদিকে আয়। আমি জুতো পরে আছি। না না আমি এলো, আমাকে দেখলো না, ব্যাটা কই বলে চলে গেল। কেমন আছো বলো? হ্যাঁ গরম পড়ছে কিন্তু মানে কি বলতো, মানে ঠিক আছে।
হ্যাঁ,
কি আবার? ওয়াও, আর পুরো গরম তো। ভালো। খোল তোর, তোর খোল, খুলে দেখ তোরই।
হ্যাঁ, আমার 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 বুঝতে পেরে গেছি, কালার দেখে বুঝে গেছি কার হতে পারে। কালকে এটা পরে বেরোবো তো, দাঁড়ান।
আর বাড়িতে আসতে না আসতেই আমার ভাইয়ের বউ এক প্লেট ভর্তি করে মোমো দিয়ে গেল। আর এই মোমোগুলো কিন্তু বাড়িতেই বানানো। আর শুধু আমাকে না, আদ্রিককে খাওয়ানোর জন্য ওর পিছন পিছন ঘুরে যাচ্ছে।
খাবি না তো? তোমার গাড়িটা দিয়েও ভুল হয়েছে জানো তোমার।
দে আমাকে দে।
আর এই দিকে আমার ভাই তার জামাইবাবুর জন্য কিনেছে ঘড়ি, সেটা নিয়ে ও খুব চিন্তিত যে জামাইবাবুর পছন্দ হবে কি না, তাই বাড়ি ঢোকার সাথে সাথেই আগে জামাইবাবুকে দিতে এসেছে।
এই বেলজিয়ামের টাইম করে দেবো।
মোবাইলে যে টাইমিং হয় সেই টাইমিং হবে।
হ্যাঁ, পছন্দ তো হয়েছে। এই 5টা কেন গো?
আর আমার মামার ছেলে মেয়েরা আদ্রিককে নিয়ে যাচ্ছে আমার মামার বাড়ি, তাই ভাবলাম এই সুযোগে একবার পার্লার থেকে ঘুরে আসি। দুদিন বাদেই আছে আমার বান্ধবীর বিয়ে, তাই ভাবলাম বিয়ে বাড়ির আগে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিই। আর বাইরে বেরোতে যাব আর দেখি এই যে
তোমার সাথে একবার হলো দেখা হয়।
দেখা হয় মনে করে যদি
হ্যাঁ।
এনাকে আমি কাকিমা বলে ডাকি, আর কাকিমা এসেছেন এখন আমার ফেসিয়াল করতে। আর আমি যখন ইন্ডিয়াতে আসি এই কাকিমার কাছেই ফেসিয়াল করি। আর মাকে বলেছিলাম ফোন করে কাকিমাকে একদিন বলো আমার ফেসিয়ালটা করে দিয়ে যেতে, সেটা যে আজকেই বলেছে সেটা আবার মা আমাকে জানায়নি। যাই হোক চলুন আগে ফেসিয়ালটা করে যদি সময় থাকে তাহলে পার্লারে গিয়ে চুলটা কেটে আসবো। আর এই কাকিমা হচ্ছেন একজন ব্যায়ামের দিদিমণি। আমি যখন কাকিমার কাছে প্রথম ফেসিয়াল করি তারপর থেকে আমি আর কোনো পার্লারে গিয়ে ফেসিয়াল করি না, কারণ বাড়ি এসে এত যত্ন করে ফেসিয়াল করে দিয়ে যান, তাই আর কোনো পার্লারে গিয়ে ফেসিয়াল করতে ইচ্ছা করে না।
অনেকদিন এদের বাড়ি আসছি।
আর আমি শাহানাজের ফেসিয়ালটা সবসময় করি, সেটাই আজ করেছি। যাই হোক এখন একটু বাইরে বেরিয়েছিলাম, দেখলাম পার্লারটা খোলা আছে, ভাবলাম চুলটা কেটেই নেই। এসেছি বাড়ির পাশেই একটা পার্লারে। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা জলটা মাথায় পড়তে কী যে আরাম হচ্ছে, চোখ দুটো যেন বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। জানতে চাইছিল কি হেয়ার কাট করবে, বললাম সামনেটা লেয়ার আর পিছনটা ইউ কাট দিতে। তো দিদি বলল পুরোটাই লেয়ার করলে বেশি ভালো লাগবে। তো আমি বললাম যেটা ভালো লাগবে সেটাই করো। তবে শ্যাম্পুর পরে চুলটা যখন কাটতে শুরু করে তখন দিদিকে বলেছিলাম বেশি যেন ছোট করে দিও না, সামনেই বিয়ে বাড়ি। কিন্তু দিদি বলল চিন্তা করো না, এমনভাবেই কাটবো যেন মুখের সাথে মানায়। চলুন হয়ে গেছে, চুলটা অনেকটাই ছোট করে দিয়েছে, কিন্তু বেশ সুন্দর কেটেছে বলুন। চলুন এবার বাড়ি ফিরি। তো ব্লগটা শুরু করেছিলাম গতকাল, আর এখন পরের দিন সকাল। আর ভাবছেন তো সকাল সকাল উঠেই রূপচর্চা করতে বসে গেছি, সেটা আমিও ভাবছি। বেলজিয়ামে সারাদিন এত দৌড়াদৌড়ি চলে যে সারাদিনে একবার যে আয়নাতে মুখটুকুন দেখব সেইটারই টাইম পাই না। আর কাল আরামবাগে আসার পর থেকে সেই যে রূপচর্চা শুরু হয়েছে শেষই হচ্ছে না।
কাল আছে আমার বান্ধবীর বিয়ে, আর বিয়ে বাড়ির আগে আমার নেলের অবস্থা এত বাজে হয়ে গেছে, আমি এটা বুঝতে পারলাম না। আমি বেলজিয়ামে এত কাটাকাটি করি, হাত বলুন আর নখ কিছুই হয় না। আর এখানে একদিন কিছু পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে আমার যা নখের অবস্থা হয়েছে, ওই নখ দেখে আমার ভাইয়ের বউ বলল নেল এক্সটেনশন করে নাও দি ভাই, তাই ওই সব ব্যবস্থা করেছে। আর ভাইয়ের এই বন্ধুকে কাল ফোন করে বলে দিয়েছিল, তাই আজ সকাল সকালই চলে এসেছে। আর এই দিকে এই সব করতে করতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, আর সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তাই মাঝে মাঝে আমার ভাইয়ের বউ এসে খাইয়ে দিচ্ছে। সত্যি এই মুহূর্তটা আমার জন্য খুবই স্পেশাল। মেয়েরা একমাত্র বাপের বাড়ি এলেই এইভাবে প্যাম্পার হয়, তাই না? দেশের বাইরে সব থাকলেও নেই হচ্ছে প্রিয়জনদের ভালোবাসা, তাই এই মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করেছি। যাই হোক, এই দিকে আমার নেল এক্সটেনশান কমপ্লিট। খুব সুন্দর করেছে বলুন। আমি এই ফার্স্ট টাইম করলাম, আগে কখনো করিনি। আসলে আগে করার তেমন কোনো প্রয়োজনও হয়নি, কিন্তু প্রথমবারের মতো করে ভালোই লাগছে। এখন এসেছি একটু চশমার দোকানে। আমরা যখনই দেশে আসি অ্যাটলিস্ট একটা বা দুটো চশমা বানিয়ে নিয়ে যাই, কারণ ও দেশে মারাত্মক চশমার দাম। আর আমাদের চশমা ছাড়া একদমই চলে না, তাই দেশে এলে মনে করে আগে চশমাটা নিয়ে যাই। আর ও দেশে একটা চশমার দামে আমার এখানে 3 থেকে 4টে চশমা হয়ে যাবে। চলুন, হয়ে গেছে, দুটো চশমা অর্ডার দিয়ে দিয়েছি। এখন তো দেবে না, 3-4 দিন সময় লাগবে, তারপর ওনারা কল করবেন। এখন দুপুর হয়ে গেছে, এখন এসেছি আমি আমার মামার বাড়িতে। আজ দুপুরে আমার মামার বাড়িতে সবার নেমন্তন্ন। আর দেখুন কি অবস্থা, হাদ্রিকের মামুরা গাছে উঠে আম পাড়ছে। হাদ্রিক এইদিকে ভাবছে মামুরা আমাকে না নিয়ে একা একাই উঠে গেছে।
কি?
চলুন আর বেশি কথা বলবো না, খুব খিদে পেয়েছে। ও বাবা, এসে দেখি এরা সব খেতেও বসে গেছে।
কি বাবা, কি হলো?
আর দেখুন আমার দুই মামি মিলে এই গরমে কত কি রান্না করেছে। বিরিয়ানি, চিকেন, মাটন কষা, পনিরের তরকারি, মাছ পোস্ত, এইদিকে আবার আম, শেষ পাতে দই আর মিষ্টি।
চলুন, আমিও খেতে বসে গেছি। দুপুরে খাওয়া দাওয়া করে তাহলে একটু জমিয়ে গল্প করা যাক। আর ওই দিকে আমার ছোট মামাও আমাদের জন্য কিছুদিনের ছুটি নিয়ে বাড়ি এসেছে। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।